মন্ত্রীরা সব কথায় গেল কোথায় কাদের কাকা তাদের ছাড়া দেশটা কেমন লাগে মন্ত্রীরা সব কথায় গেল কোথায় না পালাবনা না দরকার হলে ফখরুল সাহেবের বাসায় উঠব ঠিক আছে তো পালা আইন মন্ত্রী আটকে গেল আইনেরই ফাঁকে দাড়ি ছাড়া দরবেশেরে ভণ্ড ভন্ড লাগে ঠিক না রেখে আইন মন্ত্রী আটকে গেল আইনেরই ফাঁকে

তাদের সারা দেশটা কেমন লাগে ফাঁকা ফাঁকা ওদের সারা দেশটা কেমন লাগে ফাঁকা ফাঁকা কই গেল সেই সংসদে মমতাজের গান কোঠায় গেল হযরত বলা স্বামী মুসমান ঠিক না যে পিরলিয়াম পৌঁছে গেছে কিন্তু ছয় তারিখে কি হবে পাঁচ তারিখেও জানে না কথা কয় না এইসব ইন্দি হাফ হয়ে গেল সেই সাংসদে মমতাজের গান কোথায় গেল হজরত পল্লা শামী মসমান ইনু মেন দিপু মণি আছে গারা গারে বাপ করিল বাপ কখনো সাড়ে কি আর তারে কোথায় গেল স্পিকারের দৃষ্টি আকা ফাঁকা তাদের ছাড়া দেশটা কেমন লাগে ফাঁকা ফাকা ওদের ছাড়া দেশটা কেমন লাগে ফাঁকা ফাকা। কোথায় গেল আরাফা তার ব্যারিস্টার সুমন কথা বলার সময় তারা করেনি ওজন মুরগি কবির জাফর সারে জানি না কোথায় আছে গোপনে কি তারাও গেল মদিদা দাদুর কাছে তাদের কি দেখা মিলছে এই জন্য আমি লিখেছি কোথায় গেল আরাফা তার ব্যারিস্টার সুমন কথা বলার সময় তারা করে নিয়োজন মুরগি কবির জাফর সারে জানি না কোথায় আছে গোপনে কি তারা গেল মদিদা দাদুর কাছে টাকা ওদের সারা দেশটা কেমন লাগে ফাঁকা ফাঁকা ওদের সারা দেশটা কেমন লাগে ফাঁকা এখন আর পৃথিবীতে তাদেরকে দেখা